দেবী কাকিনী। কাকিনী সিদ্ধি প্রাপ্তিসিদ্ধির সাথে সম্পর্কিত। এই সিদ্ধি ঘটলে সাধক যে কোনো কিছুর প্রাপ্তি করতে পারেন। এই দেবীর নিবাসস্থল অনাহত চক্র। এই শক্তি ব্যক্তির মধ্যে প্রেম এবং করুণার ভাবনার জাগরণ ঘটায়। চক্র সম্পাদনার ছয় দেবীর মধ্যে কাকিনী সেই দেবী যিনি অনাহত চক্রে বাস করেন। শরীরের চর্বির জন্য সে দায়ী। ষটচক্র নিরূপণে দেবী কাকিনী সম্পর্কে বলা হয়েছে, ত্রাস্তে খালু কাকিনী নবতারী পিতা ত্রিনেত্রা শুভা সর্বালং করণান্বিতা হিতকরী সংজ্ঞাজ্ঞানম মুদা হস্তৈ পাশ কপল শোভম বরণ সবা বিবহন বরণ পূর্ণ সুধারারা সদ্রাধরা কঙ্কন মালাধরা। অর্থাৎ এখানে কাকিনী বাস করেন, যার রং নববিদ্যুতের মতো হলুদ, উল্লাসিত এবং শুভ, তিন নেত্রবিশিষ্ট এবং সকলের কল্যাণদাত্রী। তিনি সকল প্রকার অলঙ্কার পরিধান করেন এবং তার চার হাতে যথাক্রমে পাশ, ছুরি, বরদান মুদ্রা এবং অভয় মুদ্রা রয়েছে। অমৃতপানে তার হৃদয় নরম হয়ে যায়। ভাষ্যকার বিশ্বনাথ একটি ভিন্ন প্রকৃতির বিবরণ দিয়েছেন। কাকিনীর গায়ের রং হলুদ, তার হাতে পাশ, ত্রিশূল, কপাল এবং ডমরু রয়েছে। তিনি দুগ্ধজাত খাবার এবং ভারুণী পান করতে পছন্দ করেন। বরিবাস্য রহস্য, যোগিনী হৃদয়, তন্ত্ররাজতন্ত্র প্রভৃতি গ্রন্থগুলি দেবী কাকিনীকে স্বাধিষ্ঠান চক্রে স্থান দেয়। দেবী শোধ এবং ন্যাসে পূজিত হন। আরেক স্থলে উল্লেখ করা হয়েছে, স্বাধিষ্ঠান চক্রে দেবী কাকিনী রূপ ধারণ করেন। তার চারটি মুখ, তিনি তার চার হাতে চারটি অস্ত্র ধারণ করে আছেন, যথা শূল, গং, কপাল এবং অভয় মুদ্রা। তিনি হলুদ বর্ণের, অতুলনীয়। তিনি চর্বি নিয়ন্ত্রণ করেন এবং মধু পছন্দ করেন। তার সঙ্গী শক্তি, বন্দিনী ইত্যাদির নেতৃত্বে তিনি দই দ্বারা রান্না করা খাবার পছন্দ করেন। শ্রীমত্তর তন্ত্র অনুসারে কাকিনীর মাথা কাকের মতো, তার বর্ণ কালো এবং আটটি বাহু রয়েছে। তিনি মাংস ও মদ্যপান করতে পছন্দ করেন। এবার অনাহত চক্র সম্পর্কে জানা যাক। চতুর্থ পদ্ম হৃদয় দেশে অবস্থিত, একে অনাহত চক্র বলা হয়। এটি দ্বাদশ দলে বিরাজিত এবং গাঢ় শোণিত বর্ণ। এই দ্বাদশ দল ক, খ, গ, ঘ, ঙ, চ, ছ, বর্গাচ, ঝ, য়, ট, ঠ এই দ্বাদশ বর্ণে সংস্থিত। এই পদ্মই প্রসন্ন প্রদেশ নামে পরিচিত। এই স্থানে বায়ুবীজ ইয়াং বিদ্যমান রয়েছে। এই অনাহত পদ্মে পরম তেজ স্বরূপ বান নামক সিদ্ধলিঙ্গ অবস্থিত আছেন। তার স্মরণ মাত্র সিদ্ধাসিদ্ধ লাভ হয়। এই পদ্মে পিনাকি নামক সিদ্ধলিঙ্গ এবং কাকিনী দেবী অবস্থান করছেন। যে ব্যক্তি সতত হৃৎপদ্ম মধ্যে এই পদ্মের ধ্যান করেন, দিব্য কামিনীগণ কামাতুরা হয়ে তার সামনে সমাগত হয়ে থাকে। ওই সাধক ত্রিকালবেত্তা ও অতুল জ্ঞানের আধার হন। তার দূরস্মৃতি ও দূরদৃষ্টি জন্মায়। দেবতা এবং যোগিনীগণের সহিত এই সাধকের দর্শন লাভ হয়। তার খেচর সিদ্ধি জন্মায়। যে ব্যক্তি প্রতিদিন দ্বিতীয় বান নামক পরম লিঙ্গের ধ্যান করেন, তিনি খেচরি ও ভূচরি উভয় সিদ্ধি প্রাপ্তি হন। বন্ধুরা, আজ এ পর্যন্তই। ধন্যবাদ।